দীর্ঘ ১২ ঘন্টায়ও যানবাহন চলাচল স্বাভাবিক হয়নি শরীয়তপুর চাঁদপুর আঞ্চলিক মহাসড়কে। জানা গেছে, ভোর ৬টায় শরীয়তপুর চাঁদপুর আঞ্চলিক মহাসড়কের শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার সাজনপুর বাজার সংলগ্ন রাস্তায় মালবাহী ট্রাক ও কাভার্ড ভ্যানের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় উভয় গাড়ির সম্মুখ অংশ দুমড়ে মুচড়ে যায় এবং উভয় গাড়ির চালক পা ভেঙে গুরুতর আহত হয়। এতে উভয় পাশে শত শত গাড়ি যানজটে আটকা পড়ে।
তার দিকে আমাদের এই গাড়িটা ভোমরা থেকে চিটাগাংয়ের উদ্দেশ্যে যাচ্ছিল, পেঁয়াজ লোড। ইতিপূর্বে এইখানে রাস্তাটা সরু হওয়ার কারণে এবং কি কাভার ভ্যানটা একটু রং আর ও আসছে, দুজনের উভয়েরই সমপরিমাণ দোষ। মুখোমুখি সংঘর্ষ হয় এবং কি এই পেঁয়াজটা আছে এটা আমার ভোমরা থেকে নিয়ে আসা, চট্টগ্রাম খাতুনগঞ্জে যাবে। এখন এই অঘটনটা ঘটাতে আমরা রাস্তাটা ক্লিয়ারের জন্য জোর চেষ্টা চালাইতেছি, লেবার নিয়ে আসছি ঘর থেকে এবং কি এখন আমরা যত তাড়াতাড়ি সম্ভব রাস্তাটা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করতেছি।
সন্ধ্যা ৬টা পর্যন্ত এ সড়কে যানবাহন চলাচল স্বাভাবিক হয়নি। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।